সেই প্রিয় নেতা, আমাদের সাবেক মন্ত্রী, সাবেক এমপি, সাবেক মেয়র, গাজীপুরের মাটি ও মানুষের জনপ্রিয় যে নেতা ছিলেন, তাকে আজকে আমরা স্মরণ করতে পারছি, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারছি এবং সকলকে নিয়ে তার মাগফিরাত কামনা করতে পারছি। আমরা
তিনি যে মারা গেলেন, সেই প্রেক্ষাপটে আসলে অনেকদিন কারাগারে ছিলেন, ঠিকমতো চিকিৎসা পাননি, আপনাদের যে বিগত সময়ের অভিযোগ, সেই প্রেক্ষাপটটা যদি একটু বলেন। এবং আজকের যে রাজনৈতিক প্রেক্ষাপটটা
আমরা বলতে চাই অত্যন্ত দুঃখের সাথে যে আমাদের সেই প্রাণপ্রিয় নেতা অধ্যাপক এম এ মান্নান সাহেব, সেই ফেসিবাদের যে ফেসিস্ট সরকার, সেই সরকারের আমলে উনি এই চিকিৎসাটা পর্যন্ত পাননি।
একটু উপরে, একটু উপরে, উপরে ধরো মাইকটা তো নাই,
উনি সেই দীর্ঘদিন কারাগারে থেকে বিভিন্ন রোগে শোকে আক্রান্ত হয়ে অবশেষে উনি মৃত্যুবরণ করেছেন।
বন্ধ করো।
এটা আমাদের গাজীপুরবাসীর জন্য বিরাট একটি কষ্টের কারণ, দুঃখের কারণ। এই বাংলাদেশের বিভিন্ন জেলায় যে জনপ্রিয় নেতারা ছিল, তাদের মধ্যে আমাদের এই অধ্যাপক এম এ মান্নান বাংলাদেশের বিএনপির একজন নক্ষত্র ছিল। তিনি আমাদের এই বাংলাদেশের বিএনপির একজন উজ্জ্বল নক্ষত্র অধ্যাপক এম এ মান্নান, তাকে আজকে আমরা স্মরণ করছি।